প্রয়োজন না থাকলেও এই ধরনের লোকজনের কাছ থেকে আমাদের কিছুটা হলেও কেনা উচিত, কারণ এই ধরনের লোকের তেমন কোনো চাহিদা নেই। দিন শেষে এগুলো বিক্রি করেই তারা দুমুঠো খাবারের চেষ্টা করে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। কিছু কিছু মানুষ আছে যাদের ভিতরে তেমন কোনো চাহিদা নেই, সামান্য কিছু টাকা হলেই তাদের চাহিদা পূরণ হয়ে যায়। যেমন না এই চাচাকে দেখতে পারতেছেন, কতগুলো ক্ষীরা নিয়ে এসে বসে আছে। অনেকক্ষণ যাবত দেখতেছিলাম তার ক্ষীরাগুলা বিক্রি হচ্ছিল না, দূর থেকে লক্ষ্য করতেছি। হঠাৎই তার কাছে এসে জিজ্ঞেস করলাম, চাচাকে সালাম দিয়ে, "চাচা কেমন আছেন?" তিনি বলল, "জি বাবা, ভালো আছি।" চাচাকে জিজ্ঞেস করলাম, "চাচা, আপনার ক্ষীরাগুলো কিভাবে বিক্রি করতেছেন?" চাচা বলল, কেজি হিসেবেও নিতে পারে, কেউ আবার পিস হিসেবেও নিতে পারে। চাচাকে জিজ্ঞেস করলাম, "চাচা, আমি যদি আপনার সমস্ত ক্ষীরাগুলো একবারে কিনে নেই তখন কেমন হবে?" তখন চাচা কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছে, কারণ এই ক্ষীরাগুলো বিক্রি করতে তার সারাদিন সময় লেগে যেত। আমি যখন নিতে চাইছি তখন চাচা খুশি মনে আমাকে সমস্ত ক্ষীরা দিতে চাইছে। তখন আমার কাছে অনেক ভালো লাগতেছিল। দাম দর যখন মিটিয়ে নিলাম তখন চাচা তার কাছে থাকা পলিথিনগুলো বের করতেছে এবং ক্ষীরাগুলো দেখেন কত সুন্দর করে যত্ন করে সে পলিতে ভরতেছে। ভিডিও দেখতে দেখতে এবং কথা বলতে বলতে অনেক সময় তো পার হয়ে গেল। এরকম অসহায় বাবাকে যদি আপনারা ভালোবেসে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনাদের মহামূল্যবান মতামতগুলো রেখে যাবেন। আসলে এই চাচার জন্য কিছু করতে পেরে আমার নিজেকেই অনেক ভালো লাগতেছিল। চাচা কিন্তু কত যত্ন করে দেখেন ক্ষীরাগুলো পলিথিনের ভিতরে উঠাচ্ছিল এবং পাশে একটি লোককে বললাম, "চাচা, আমার এই কাজটা একটু করে দেন না।" তখন এই চাচা কিন্তু এই চাচাকে সহযোগিতা করতে শুরু করে দিল। দেখতে দেখতে এই ক্ষীরাগুলো কিন্তু পলিথিনে ওঠা শেষ হয়ে গেল। আসলে এই ধরনের লোকের কিছুটা হলেও সাহায্য করা উচিত। দেখেন এই চাচা কতটা আগ্রহ নিয়ে সমস্ত ক্ষীরা কিন্তু পলিথিনের মধ্যে উঠাচ্ছে। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেলে আমি এই রকম অসহায় মানুষদের জন্য কিছুটা হলেও সাহায্যে এগিয়ে আসতে চাই। তাই আপনারা আমাকে যদি একটু বেশি বেশি করে ভালোবাসা দেন, তাহলে আমি এইসব অসহায় মানুষদের পাশে একটু ভালো করে দাঁড়াতে পারবো। খুব ইচ্ছা থাকার পরেও আমি কিন্তু এই মানুষদেরকে সাহায্য ঠিক মতন করতে পারি না, তাই আপনাদের একান্ত সাহায্য কামনা করতেছি। শুধু আমি না, আপনাদের সবারও কিন্তু দায়িত্ব আছে, আপনার আশপাশে এরকম লোকজন থাকলে তাদের বিপদে আপদে একটু হলেও তাদের কাছে গিয়ে তাদেরকে সাহায্য করানোর। কারণ আপনার একটু সহযোগিতা পেলে তারা কিন্তু উঠে দাঁড়ানোর সুযোগ পাবে। তাই আপনাদের আশপাশে যদি এরকম কোনো অসহায় লোককে আপনারা দেখতে পান, তাদের বিপদে এগিয়ে যাবেন, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে।